নমস্কার সবাইকে কৈলাস স্টাডি সেন্টারের তরফ থেকে। তো আজকের যে video রয়েছে সেটা রয়েছে Bangla বিষয়ের উপর, আর বিশেষ করে class ten জন্য যাদের পরীক্ষা রয়েছে দশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, ঠিক আছে। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী। লিখেছেন রায়গুণাকার ভারতচন্দ্র বা ভারতচন্দ্র রায়গুণাকার, বিভিন্ন রকম বইয়ে বিভিন্ন রকম এর নাম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ভারতচন্দ্র রায়গুণাকার এর হচ্ছে অরিজিনাল নাম, যাই হোক রায়গুণাকারটা যদিও এর পদবি উঠলো। তো এখানে আমরা জানবো কবি পরিচয় আর কবিতার সারাংশ, সাথে সাথে জানবো এখান থেকে যত রকমের প্রশ্ন হবে, প্রায় প্রায় পঞ্চাশটা রকম আমরা এমসিকিউ টাইপ প্রশ্ন এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেব কবিতাটির মূল পাঠ সাথে সারাংশ, কি বলতে চেয়েছে কবিতাটিতে, তারপরে কিন্তু আমরা শেষের সময় আলোচনা করব এর এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এবার বলি ভিডিওটা শুরু করার পূর্বে যদি তোমরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করবে। এবারে অন্য একটা বিশেষ জানকারি তোমাদেরকে দিয়ে রাখি, তোমাদের যে টেন ক্লাসে রয়েছে ভাগীরথীর উৎস সন্ধানে, ঘর ও বাহির, বিদ্যাসাগর, পল্লী সাহিত্য, মহেশ আর পদ্মা নদীর মাঝি, এগুলো যদি তোমরা video এখনও পর্যন্ত আমার চ্যানেলে না দেখে থাকো তাহলে সেই ভিডিওগুলো পূর্বেই আপলোড করা হয়ে গেছে, তোমরা গিয়ে সেগুলা খুব তাড়াতাড়ি আগে দেখে নাও তারপর, ঠিক আছে। তো এখন আমরা এই কবিতার মূল পাঠ প্রথমে পড়ে নিব, তারপরে সাথে সাথে আলোচনাও করে নেব, ঠিক আছে। তো অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনী কবিতাটি শুরু হয়েছে এখান থেকে, ঠিক আছে। দেখো অন্নপূর্ণা উত্তারিলা, এই যে এখানে দেয়া রয়েছে, ঠিক আছে, লিখেছে ভারতচন্দ্র রায়গুণাকার। তো অন্নপূর্ণা উত্তারিলা গাঙ্গনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটনিরে, সেই ঘাটে পার করে ঈশ্বরী পাটনি খেয়া পার দে, ঠিক আছে। তো দেবী অন্নপূর্ণা রমণী ছদ্মবেশ ধরে গঙ্গার তীরে এসে উপস্থিত হয়েছে, আর তিনি নৌকায় চড়ে গঙ্গা পার হবেন, ঠিক আছে। আর যে ঘাটে দাঁড়িয়ে তিনি এই নৌকায় যোগে গঙ্গা পার হওয়ার জন্য মাঝিকে ডাক দিচ্ছে, ডাকাডাকি করছে, সেইখানেই এই মানে সেই ঘাটে নৌকায় পার করেন কে? ঈশ্বরী পাটনী, ঠিক আছে। তো এবারে কি বলছে তারপরে, যে তরায়া আনিল নৌকা বামাসর শুনি, ঠিক আছে। তরায়া আনিল নৌকা বামাসর শুনি, মানে দেবীর কথা শুনি করে ঈশ্বরী পাটনী নৌকা নিয়ে এলো। তারপর বলছে কি যে ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনী, মানে এই যে মাঝি ঈশ্বরী পাটনী রয়েছে তিনি ঈশ্বরীকে জিজ্ঞাসা করছেন। কি জিজ্ঞাসা করছে? একা দেখি কুলবধূ, এখানে এটা ভুল হয়েছে টাইপিংয়ে, ঠিক আছে, এখানে ফুলবধূ হয়ে গেছে, এটা হবে কুলবধূ, ঠিক আছে। কি হবে এটা? কুলবধূ হবে, ঠিক আছে।
তো কে বঠ আপনি, মানে একা দেখে এনাকে জিজ্ঞাসা করছে দেবীকে। তারপরে বলছে পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কি জানি কে দিবে ফের ফার। এরকম ভয় করছে কে? ঈশ্বরী পাটনী। ঈশ্বরীরে পরিচয় করানে ঈশ্বরী, মানে দেবী অন্নপূর্ণা ঈশ্বরী পাটনীকে পরিচয় দিচ্ছে নিজের। বুঝ ঈশ্বরী আপন পরিচয় করি, এবার বলছে যে বুঝে নাও আমি আমার পরিচয় বলছি। বিশেষণ সবিশেষে কহিবারে পারি, মানে জানহ স্বামীর নাম নাহি ধরে নারী, মানে বলছে নারীরা তো স্বামীর নাম ধরে না, তো আমি বিশেষ বিশেষ কিছু বলেছি সেটা থেকে বুঝে নিবে। গোত্রের প্রধান পিতা মুখ বংশজাত, তো গোত্রের প্রধান বলতে এখানে বলতে চেয়েছে যে যত রকমের গোত্র আছে সব গোত্রের প্রধান। মুখ বংশ বলতে মুখার্জি বংশ, ঠিক আছে। আর পিতামহ পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, কে নাম দিয়েছে তাহলে এর? অন্নপূর্ণা নাম দিয়েছে পিতামহ, মানে পিতামহ বলতে এখানে ব্রহ্মা। অনেকের তে পতি পতি মোর বাম, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো নাহি গুণ তার কপাল আগুন। তো এখানে বলতে চাইছে কি যে মানে আমার যে পতি সে বৃদ্ধ, আর সিদ্ধিতে নিপুণ মানে সিদ্ধি টাইপ নেশা বা ভাঙ করে। এখানে দুটো অর্থ রয়েছে, ঠিক আছে, কবিতার এই পুরো কবিতাটাইতেই দুটো অর্থ রয়েছে সম্পূর্ণভাবে। তো এখানে অতি বড় বৃদ্ধপতি মানে দেব, যত দেবতা রয়েছে সব দেবতার থেকে বড় হচ্ছে কে? দেবাদিদেব মহাদেব। আর সব রকম সিদ্ধি গুণে সে নিপুণ, কোনোটাই মানে ধার্মিক দিক থেকে কোনো সিদ্ধি তার অর্জন করতে বাকি ছিল না, সেটা বলতে চেয়েছে, কিন্তু ঈশ্বরী পাটনি উল্টা বুঝিস কিছু। তো কোনো নাহি গুণ তার কপাল আগুন, ঠিক আছে। শিবের যে ত্রিনয়ন রয়েছে সেখানে তিন নম্বর নেত্রটা থেকে যেটা থেকে আগুন বেরিয়ে মদনকে ভস্ম করেছিল সেই আগুনের কথা বলা হয়েছে। কো কোথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব করে অহর্নিশ। বলছে সবসময় আমাকে খারাপ কথা বলে গালাগালি দেই, তার সাথে কি করে আমার সঙ্গে দ্বন্দ্ব মানে ঝগড়া করে অহর্নিশ। তো এখানে কো কোথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, ঠিক আছে। তারপরে বলেছে যে গঙ্গা নামে সতী ভান তরঙ্গ এমনই, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি। গঙ্গা নামে তার একটা সতীন আছে যে সবসময় কোথায় থাকে, শিবের মাথাতে দেখবে গঙ্গা সবসময় ছবি দেওয়া থাকে যে একটা গঙ্গা প্রবাহিত হচ্ছে জটা জাল থেকে, যেটা ভাগীরথের উৎস সন্ধানে তোমরা পড়েছো যে জটা জাল থেকে শিবের গঙ্গা বেরিয়ে এসেছে। তারপরে বলা হয়েছে যে ভূত নাচায়া ভূত নাচায়া পতি ফেরে ঘরে ঘরে, না মরে পাষাণ বাপ দিলা হেন বরে। এরকম বরে তার বলছে বিবাহ দিয়েছে, যে পতি তার কি করে ভূত নাচায়া বাড়িতে ঘুরিয়ে ফেরায় প্রতিদিন। অভিমানে সমুদ্রে ঝাঁপ দিলা ভাই, কি করলো এই অভিমানে সমুদ্রে ঝাঁপ দিল। ভাইয়ের কি নাম ছিল আমরা এমসিকিউ টাইপ প্রশ্নের সময় দেখে নেব। যে মরে আপন ভাবে তারই ঘরে যাই, অন্নপূর্ণা বলছে যে যে আমাকে আপন ভাবে আমি তারই ঘরে যাই। পাটনি বলিছে বুঝিনি সকল, সেই সব বুঝতে পারছে না। যেখানে কুলীন জাতি সেখানে কন্দল, যেখানে কুলীন জাতি মানে ব্রাহ্মণরা যেখানে সেখানেই কি হয় কন্দল হয়ে থাকে, মানে ঝগড়া হয়ে থাকে।
আর শীঘ্র আসি নায়ে চড়ো দিবা কিবা বলো, জলদি এসে করে তাড়াতাড়ি নৌকাতে চাপতে বলছে, ঠিক আছে, চড়তে বলছে যে কি দিবে। তখন দেবী কোন, দেবী কোন মানে দেবী বলছে আগে পারে লইয়া চলো, যার নামে, এখানে এটা জামে হবে না, ঠিক আছে, এটা মিসটাইপিং হয়ে গেছে, ঠিক আছে, যে যার নামে পার করে ভব পারাপার, ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার। বসিলা নায়ের বাড়ে নামায়া পদ, মানে দেবী অন্নপূর্ণা ওই নৌকার বাড়ে বসেছে পা ঝুলিয়ে করে নদীর দিকে। কিবা শোভা নদীতে ফুটিল কনকদল, কনকদল মানে পদ্ম ফুল, শালুক ফুল, এসবগুলো ফুটলো, তাকে কি জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে দেবীকে, ঠিক আছে, নদী। আর পাটনি বলিছে মাগো, মানে ঈশ্বরী পাটনি বলছে, ঠিক আছে, পাটনি বলিছে মাগো বৈশ ভালো হয়ে, পায়ে ধরি কি জানি কুমির লবিয়ে যায়, ঠিক আছে। তো বলছে ভালো করে বসো, নাহলে নদীতে অনেক কুমির রয়েছে, সেই কুমির ধরে নিয়ে যাবে। তো ভবানী বলেন তোর নায়ে ভরা জল, ভিতরে পা রাখা যাচ্ছে না। কি বলছে ভবানী বলতে এখানে কে, ভবানী বলতে এখানে অন্নপূর্ণা বলছে, দেবী অন্নপূর্ণা বলছে যে তোর নৌকায় জল ভরে আছে, আলতা ধুইবে পদ কোথা ধুইব বল, ঠিক আছে। তো বলছে পায়ে আলতা আছে, সেটা তো জলে পড়ে গেলে ধুয়ে যাবে, মানে চলে যাবে। পাটনি বলিছে মাগো শুনো নিবেদন, সেঁয়তি উপরে রাখো রাঙা চরণ, বলছে আমার নিবেদনটা শোনো, এই সেঁয়তি মানে পাটার উপরে রেখো এই পা, ঠিক আছে। পাটনি বাক্যে মাতা হাসিয়া অন্তরে রাখিল দুইখানি পা পণ সেঁয়তি উপরে। বিষ্ণু এই বিধি বিষ্ণু, এখানে ওই ইন্দ্র বিষ্ণু মানে নারায়ণ বিষ্ণুর কথা বলা হয়েছে। আর ইন্দ্র যেই পদ ধ্যায় মানে কার যারা ধ্যান করে, ঠিক আছে। আর হৃদে ধরি, এই হৃদে ধরি ভূতনাথ ভূতলে লুটাই, এই অন্নপূর্ণার পা ধরেই কোনো সময় শিব বিভিন্ন রকমের তাকে অননয় বিনয় করে তাকে রাগারাগি হলে মানামানি করে, তো সেই পায়ের কথাই বলছে এখানে। যে পদ রাখিলা দেবী সেঁয়তি উপরে, তার ইচ্ছা নাহি ইথে কি তপ সঞ্চারে, সেঁয়তি পদ দেবী রাখিতে রাখিতে সেঁয়তি হইল সোনা দেখিতে দেখিতে। যে সময় এই পাগুলো রেখেছে সেই সাথে সাথে কি হলো না, সেটা সেঁয়তিটা কি হলো, কাঠের সেঁয়তিটা সোনায় পরিণত হলো। সোনার সেঁয়তি দেখি পাটনির ভয়, ঠিক আছে, এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়। তো এই লাইনগুলো মনে রাখবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট লাইন, ঠিক আছে। যেমন কো কোথায় পঞ্চমুখ কণ্ঠ ভরাবি, সেটাও একটা ইম্পর্টেন্ট লাইন। এ তো মেয়ে নয় দেবতা নিশ্চয়, এটাও একটা ইম্পর্টেন্ট লাইন। অনেক সময় প্রশ্ন তুলে যে এটা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, টেন ক্লাসে এরকম প্রশ্ন হয়ে থাকে। তটে উত্তারিলা তরি মানে যখন নদীর পার হয়ে গেল, আর তারা উত্তারিল মানে নামলো, পূর্বমুখে সুখে গজ গমনে চলিলা মানে চলে গেল, ঠিক আছে। সেঁওতি লইয়া কক্ষী মানে ওই সোনার সেঁওতিটা নিয়ে করে পাটনীয় পেছন পেছন চলেছে। পিছে দেখি তারে দেবী ফিরিল আপনি, সব হয়ে পাটনি কহে চক্ষে বহে জল, ঠিক আছে, চোখ থেকে জল এসছে মানে পড়ছে আর বলছে, দিয়াছ যে পরিচয় সে বুঝিনি ছল, যে পরিচয় দিয়েছ দেবীকে বলছে সে পরিচয় আমি বুঝিনি যে তুমি ছল করে বলেছ। হেরো দেখি সেঁওতি থুইয়া ছিল পদ, কাঠের সেঁওতি মোর হইল অষ্টাপদ। এই কাঠের সেঁওতিটা কী করে অষ্টাপদ হইলো মানে সোনায় পরিণত হলো। ইহাতেই বুঝিনি তুমি দেবতা নিশ্চয়, এটা থেকেই বলছি আমি কি বুঝেছি তুমি দেবতা নিশ্চয়। দয়া দিয়াছ দেখা দেহ পরিচয়, তপ জপ নাহি জানি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। বলছি আমি এই তপ জপ ধ্যান জ্ঞান এসব কিছু জানি না, তবে যে দিয়েছো দেখা সেটা দয়া তোমার। যে দয়া করিল মোরে এ ভাগ্য উদয়, যে দয়ার স্বরূপ আমি এই আমার এই ভাগ্য উদয় হয়েছে, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিল হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝো ভাবিয়া। দেবী বলছে আমি সত্য কথাই বলেছি যে কু কোথায় পঞ্চম কণ্ঠ ভরা বিষ, কার কণ্ঠ ভরা বিষ? শিবের কণ্ঠ ভরা বিষ, ঠিক আছে। তো এখানে তারপরে বলছে যে আমি দেবী অন্নপূর্ণা কাশীতে, প্রকাশ্য কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্ল অষ্টমীতে। অনেক সময় প্রশ্ন হয় যে দেবী প্রকাশ্য কোথায়, ঠিক আছে, আমরা ওগুলো এমসিকিউ টাইপে আলোচনা করব, ঠিক আছে। তো চৈত্র মাসে মোর পূজা শুক্ল অষ্টমীতে, এতদিন ছিল হরিহরের নিবাসে। এতদিন কোথায় ছিল দেবী? হরিহরের নিবাসে। ছাড়িলাম তার বাড়ি কন্দলের ত্রাসে। কি হচ্ছে, ওনার বাড়িতে খুব ঝগড়াঝাটি, সেই জন্যে সবাই দেবী অন্নপূর্ণা ছেড়েছে। এবার কোথায় যাচ্ছে? ভবানন্দ মজুমদারে রহিব, বর মাগ মনোনীত যাহা চাহি দিব, প্রণামিয়া পাটনি কহিছে হাত জোড়ে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তো এই লাইনটা মনে রাখবে, অনেক ইম্পর্টেন্ট লাইন, অনেক সময় তোমাদের ব্যাখ্যা প্রসঙ্গে এসে যায় যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এর তাৎপর্য সহ আলোচনা করো। তো এর প্রশ্ন উত্তরে আমরা সেগুলো আলোচনা করব, ঠিক আছে। তো এই ছিল মূল কবিতার ব্যাখ্যা বা পাঠ, ঠিক আছে। এবার চলো আমরা এর আলোচনা করি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর।